নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব সিম মাখা বা সিম ভর্তা। দুপুরবেলার গরম গরম ভাতের সাথে এই সিম মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম সিম। সিমগুলোকে ভালো করে ধুয়ে তারপর দুদিকটা অল্প অল্প করে কেটে বাদ দিয়ে নিয়েছি। দুটো সিম আমি কেটে দেখাচ্ছি কিভাবে আমি কেটেছি। একটা ছুরির সাহায্যে দুদিকটাকে এইভাবে একটু করে কেটে নিয়ে টান দিলেই কিন্তু মোটা শীটটা বেরিয়ে আসে। এই মোটা শীটটা খেতে খুব একটা ভালো লাগে না, তাই সিম কাটার সময় এইভাবে কেটে বাদ দিয়ে দিলে খেতে ভালো লাগে। এবার চলো সিমগুলোকে সেদ্ধ করে নেব। একটা প্যানের মধ্যে সিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এবার জলের সাথে সিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সিমগুলোকে জলের মধ্যে ভালোভাবে ঢুকিয়ে দেব যাতে প্রত্যেকটা সিম খুব ভালোভাবে সেদ্ধ হয়। এবার চাপা দিয়ে হাই ফ্লেমে ফুটতে দেব। যখন জলটা ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে 10 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর চাপাটা তুলে নিলাম। দেখো জলটাও শুকিয়ে গেছে আর সিমও কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে রাখলাম। ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ মতন সর্ষের তেল। তাতে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে বেশ লাল করে ভেজে নেব। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করো, কারণ যে কোনো ভর্তা বা মাখা কিন্তু সর্ষের তেলেই খেতে ভালো লাগে। শুকনো লঙ্কাগুলোকে বেশ লাল করে ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নেব। রসুনটাকে একটু লাল করে ভাজবো। রসুনের একটু পোড়া পোড়া গন্ধ হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তবে যারা তোমরা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করো সেক্ষেত্রে কিন্তু কাঁচা পেঁয়াজও ব্যবহার।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এবারে যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। লঙ্কাগুলো কিন্তু খুব মুচমুচে করে ভাজা হয়েছে। এর মধ্যে যদি একটু নুন দিয়ে ডলে নেওয়া যায় তাহলে কিন্তু লঙ্কাগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। দেখো কত সুন্দর করে লঙ্কাগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে।
লঙ্কাগুলোকে মেখে একটা সাইডে রেখে দিলাম। এবার এই সিমগুলোকেও ভালো করে মেখে নেব। সিমগুলো অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে চটকে চটকে সিমগুলোকে ভালো করে মেখে নিতে হবে। সিমের যে বীজগুলো আছে সেই বীজগুলোকেও কিন্তু একটু মেখে নেব, তাহলে আর খাওয়ার সময় গোটা গোটা মুখে পড়বে না, খেতে ভালো লাগবে। সিমটাকেও খুব ভালো করে মেখে একটা সাইড করে রাখলাম। এবার যে পেঁয়াজ আর রসুনটা ভেজেছিলাম সেই পেঁয়াজ আর রসুনটাকে নিয়ে নেব। পেঁয়াজ আর রসুনটাকেও একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এইভাবে যদি সব কিছু একটু হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া যায় তাহলে কিন্তু এই ভর্তার স্বাদটা খুব ভালো লাগে। দেখো পেঁয়াজ রসুনও খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। এই সময় মাখাটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো করে এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে। মাখাটা যত সুন্দর হবে এই ভর্তার স্বাদ কিন্তু ততই ভালো হবে। দুপুরের গরম গরম ভাতের সাথে যদি এইরকম একটা সিম ভর্তা থাকে তাহলে কিন্তু পুরো ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়, সাথে কিন্তু আর কিছুই লাগে না।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।